ভাই, আপনারা কি জানেন শ্রীলঙ্কার বিপক্ষে টেস্ট ক্রিকেটে বাংলাদেশের পরিসংখ্যান কি? বাংলাদেশের সেরা পাঁচজন ব্যাটসম্যান কারা? আপনাদেরকে যদি বাংলাদেশের সেরা পাঁচজন ব্যাটসম্যানের নাম বলি শ্রীলঙ্কার বিপক্ষে টেস্ট ক্রিকেটের পরিসংখ্যান অনুযায়ী, তাইলে আপনারা বুঝতে পারবেন বাংলাদেশ ক্রিকেটের জেনারেশন গ্যাপ কতটা, কিসের জন্য বাংলাদেশ ক্রিকেটের আজকে এই অবস্থা। এখন পর্যন্ত শ্রীলঙ্কার বিপক্ষে যতগুলো টেস্ট ম্যাচ বাংলাদেশ খেলছে, এগুলার মধ্যে সবচাইতে বেশি রান করছে আমাদের মুশফিকুর রহিম। সে এখন পর্যন্ত তিরিশটা ইনিংসে ব্যাটিং করছে শ্রীলঙ্কার বিপক্ষে, সেখানে রান করছে তেরোশো ছয়চল্লিশ, অ্যাভারেজ তার ফিফটি থ্রি। নাম্বার দুইয়ে আছে, আপনারা গেস করতে পারবেন, অনেক আগের ক্রিকেটার, অনেক আগেকার ক্রিকেটার ভাই, মোহাম্মদ আশরাফুল। মোহাম্মদ আশরাফুল এখন পর্যন্ত ছাব্বিশটা ইনিংসে ব্যাটিং করছে শ্রীলঙ্কার বিপক্ষে টেস্ট ক্রিকেটে, সেখানে রান করছে এক হাজার নব্বই, এক হাজার নব্বই, average forty five. Number three, number থ্রিতে আছে মুমিনুল হক। মুমিনুল হক এখন পর্যন্ত আপনার চব্বিশটা ইনিংসে ব্যাটিং করছে শ্রীলঙ্কার বিপক্ষে টেস্ট ক্রিকেটে, সেইখানে রান করছে এক হাজার সত্তর, অ্যাভারেজ তার হচ্ছে ফিফটি। এরপর নাম্বার চারে আছে তামিম ইকবাল। তামিম ইকবাল এখন পর্যন্ত পঁচিশটা ইনিংসে ব্যাটিং করে রান করছে নয়শো সতেরো, তার অ্যাভারেজ থার্টি থার্টি এইট। এবং নাম্বার ফাইভ সর্বশেষ আছে সাকিব আল হাসান। মানে কোনো একটা পরিসংখ্যানের লিস্ট সামনে আনছি, ওইখানে সাকিব আল হাসানের নাম থাকবে না, এইটা তো হইতে পারে না ভাই। সাকিব আল হাসান এখন পর্যন্ত চব্বিশ সরি উনিশটা ইনিংসে ব্যাটিং করছে শ্রীলঙ্কার বিপক্ষে টেস্ট ক্রিকেটে, ওইখানে রান করছে ছয়শো বাষট্টি, থার্টি সিক্স তার অ্যাভারেজ। এই তো এখন আপনাদেরকে একটা উদাহরণ দেই, এই যে এই সময়ে এই সময়ের মধ্যে বাংলাদেশের টেস্ট ক্রিকেটে অনেকগুলা প্লেয়ার খেলছে। একটা উদাহরণ দেই আপনার হচ্ছে লিটন দাস, অনেক দিন ধরে খেলতেছে, অনেক দিন ধরে খেলতে খেলতেছে। এইরকম অনেক ক্রিকেটার আছে বাংলাদেশের যারা দীর্ঘ সময় ধরে খেলতেছে, যাদেরকে আর আপনার জুনিয়র বলা যায় না, তারা সিনিয়র হয়ে গেছে। তারা এখন পর্যন্ত এদের ধারে কাছে আসতে পারেনি ভাই। হ্যাঁ, মানে বাংলাদেশের যারা মোস্ট সিনিয়র ক্রিকেটার ছিল, তামিম, মাশরাফি, মুশফিক, সাকিব, হানতান, যা করার সবকিছু এরাই করে গেছে। এদের আশেপাশে কেউ আসতে পারেনি এতদিন ধরে বাংলাদেশ ক্রিকেটে খেলে ভাই। এই যে একটা গ্যাপ তৈরি হয়েছে, যার জন্যই বাংলাদেশ ক্রিকেটের আজকে এই অবস্থা ভাই। শ্রীলঙ্কার বিপক্ষে, শ্রীলঙ্কার যখন সবচাইতে খারাপ সময়, সেই সময়টাতেও বাংলাদেশ শ্রীলঙ্কার বিপক্ষে টেস্ট খেলছে ভাই, তাও শ্রীলঙ্কায় জিতছে, তাও শ্রীলঙ্কায় জিতছে। এতটা বাজে টেস্ট ক্রিকেটে বাংলাদেশ দল। শ্রীলঙ্কার বিপক্ষে এখন পর্যন্ত ছাব্বিশটা ম্যাচ খেলছে, এইখানের মধ্যে একটা ম্যাচে বাংলাদেশ জিতছে, বাকি বিশটাতে হারছে, পাঁচটা ম্যাচ ড্র, পাঁচটা ম্যাচ ড্র ভাই। হ্যাঁ, সেই একটা ম্যাচ জিতছে বাংলাদেশ যখন একশোতম টেস্ট ম্যাচ খেলে তখন।
তখন বাংলাদেশ জিতছে একটা ম্যাচ। এই হচ্ছে অবস্থা। এখন সামনে সতেরো তারিখ থেকে শ্রীলঙ্কার বিপক্ষে টেস্ট শুরু হবে, দেখা যাক। যেহেতু শ্রীলঙ্কার মাটিতে খেলা, একদম চোখ বন্ধ করে বলা যায় শ্রীলঙ্কা জিতবে।